আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আরও একটা iftar special recipe নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো চিকেন স্প্রিং রোল। যারা চিকেন স্প্রিং রোল খেতে পছন্দ করেন অথচ বানাতে পারেন না, এই রেসিপিটা তাদের জন্য খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো। এই চিকেন স্প্রিং রোল খুবই ক্রিস্পি হয়, ইফতারের জন্য একটা ইউনিক recipe. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই চিকেন স্প্রিং রোলের রেসিপিটি দেখে নেওয়া যাক। এই চিকেন স্প্রিং রোলের জন্য প্রথমে আমি সিটটা তৈরি করে নেব। তার জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিচ্ছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, আর ময়ানের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল। আমি এখানে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ময়ান করে নিচ্ছি। খুব ভালোভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে আমার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়ান করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। যেরকম রুটির ক্ষেত্রে আমরা আটা মাখি সেই রকম একটা ডো বানিয়ে নেব। আমি এখানে রুম টেম্পারেচার জল দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। দেখুন, এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে এই ডোটা আরেকটু ভালোভাবে সফট হয়ে যাবে। এখন ডোটার 10 মিনিট রেস্ট হয়ে গেছে, ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার হাতে করে একটু মথে নিচ্ছি। দিয়ে এটা থেকে আমি লেচি করে নেব। তার জন্য একটু রোল করে নিয়েছি যাতে লেচিগুলো এক সমান হয়। দিয়ে একটা ছুরি দিয়ে আমি এক সমান মাপের লেচিগুলো কেটে নিচ্ছি। তো আমি ছুরি দিয়ে লেচিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে করলে আপনার লেচিগুলো একদম এক সমান পারফেক্ট হবে। তো আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাতে করে এইভাবে গোল করে নিচ্ছি। সবকটা এইভাবেই তৈরি করে নেব। এবার এখানে প্রথমে আমি একটা লেচি নিয়ে আমি লুচির মতো বেলে নিচ্ছি। খুবই ভালোভাবে বেলতে হবে যেন সব দিকটা সমানভাবে বেলা হয়, যেন মোটা পাতলা না হয়ে যায়। আমি এখানে 3টে লেচি নিয়ে প্রথমে বেলে নিচ্ছি। এখানে আমার 3টে লেচি লুচির মাপের বেলা হয়ে গেছে। এবার আমি দুটো লুচিতে অল্প অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার এর উপরে আমি অল্প পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমি দুটো লুচির উপরে ময়দা ছড়িয়ে নিচ্ছি, যে দুটোতে অয়েল ব্রাশ করেছি।
অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেলা লুচিগুলো এক সমান হয়। তো আমি এখানে প্রথমে যেটা অয়েল ব্রাশ করিনি সেটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটি যে লুচিটা সেটা আমি উল্টো দিক করে এইভাবে একটু হাতে করে চেপে দিচ্ছি, দিয়ে অল্প ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। আপনারা যদি এই তিনটের বেশি দিয়েও করতে চান তাও করে নিতে পারেন। আমি এখানে তিনটে লেচি দিয়েই এই রুটিটা বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে হালকা প্রেস করে এটাকে একটা রুটি শেপে বেলে নিয়েছি। এবার আমি এটাকে হালকা করে সেঁকে নেব। তার জন্য প্যানে দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে আমি দুই পিঠটা হালকা করে সেঁকে নেব। এখনই দেখছেন বন্ধুরা সিটগুলো আলাদা হতে চালু হয়ে গেছে। এবার আমি এই রুটিটাকে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তুলে নেব। এবার আমি সিটগুলোকে একে অপরের সাথে আলাদা করে নিচ্ছি। দেখুন কত সহজেই আলাদা হয়ে যাচ্ছে। সিটগুলো খুবই পাতলা পাতলা তৈরি হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এইভাবে সিটগুলো তৈরি করলে একদম পারফেক্ট তৈরি হয় এবং সিটগুলো কতটা পাতলা হয়েছে এবং খুবই নরম এই সিটগুলো। আপনারা যদি এই সিটগুলো একটা সুতির কাপড়ের মধ্যে চাপা দিয়ে রেখে দেন বেশ অনেকক্ষণ নরম থাকে। তো আমি এইভাবেই প্রত্যেকটা সিট তৈরি করে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল, তাতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। খুবই অল্প পরিমাণ রসুন কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার আদা আর রসুনটাকে আমি হালকা করে ফ্রাই করে নেব। খুবই সামান্য পরিমাণ তেল দিয়েছি, খুবই কম তেলেই এই স্টাফিংটা তৈরি করব। আমি আদা রসুনটাকে হালকা করে এখানে ভেজে নিচ্ছি। এখানে আদা আর রসুনটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ চিকেন। আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি। আমি চিকেনটাকে অল্প আদা রসুন এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে চিকেনটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো যাতে আদা রসুনের ফ্লেভারটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে এসে যায়। তো এখানে চিকেনটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজি অ্যাড করছি। এখানে আমি অল্প পরিমাণ গাজর কুচি দিয়ে দিলাম। নিয়েছি আমি 3 রকমের ক্যাপসিকাম, রেড, ইয়েলো, গ্রিন। এগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা একটু পাতলা করেও কেটে নিতে পারবেন। আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে 1 মিনিট মতো এই সমস্ত সবজিগুলোকে নেড়ে হালকা করে ভেজে নেব। তো বেশি কুক করলে চলবে না, সবজিগুলো যদি গলে যায় এই স্প্রিং রোলগুলো খেতে ভালো লাগবে না। সবজির মধ্যে থাকা ক্রাঞ্চনেসটা থাকলেই স্প্রিং রোলটা খেতে খুবই ভালো লাগবে। তাই 1 মিনিট মতো আমি এটাকে হালকা করে ভেজে নেব। এখানে আমার 1 মিনিট মতো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা অ্যাড করছি। আমি এখানে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি dark soya sauce 2 table spoon, দিচ্ছি 2 চামচ টমেটো সস। আপনারা রেড চিলি সসটাও ইউজ করতে পারেন। দিচ্ছি 2 চামচ ভিনিগার, দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি 1 চামচ গোল গুঁড়ো। সব মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 মিনিট উল্টে পাল্টে কুক করে নিলেই স্টাফিংটা রেডি হয়ে যাবে। এখানে আমার স্টাফিংটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে অল্প পরিমাণ ময়দা নিচ্ছি, তাতে অল্প পরিমাণ জল দিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। এখানে আমার ময়দার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা এখানে সিট নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের স্টাফিংটা। আমি এখানে 2 চামচ স্টাফিং দিয়ে দিলাম। দিয়ে এইভাবে প্রথমে ফোল্ড করে নিয়ে দুই প্রান্তটা এইভাবে মুড়িয়ে নিচ্ছি। দিয়ে আবারও ফোল্ড করে নিয়ে যে আমি ময়দার পেস্টটা বানিয়েছি সেটা শেষ প্রান্তে এইভাবে লাগিয়ে দিলে আর এই রোলটা খোলার সম্ভাবনা থাকে না, খুব ভালোভাবে আটকে যায়। এইভাবেই আমি সব কটা রোল বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রিফাইন্ড অয়েল হালকা গরম করে নিয়েছি। এবার একটি একটি করে রোল আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে রোলের উপরের স্তরটা খুব তাড়াতাড়ি কুকড হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, রোলটা খেতে মোটেও ভালো লাগবে না। লো ফ্লেমেই উল্টে পাল্টে এটাকে ভেজে নিলে এই রোলটা খুবই ক্রিস্পি তৈরি হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উল্টে পাল্টে এই রোলগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, একটি রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখানে রোলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন এখন রোলগুলোর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, খুব সুন্দর ব্রাউন কালার হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে এই রোলগুলোকে ভেজে নিতে হয়। তো আমি এখানে উল্টে পাল্টে সবকটা রোল ভেজে নিয়েছি। রোলগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা স্প্রিং রোল তৈরি করা হয়ে গেছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও দুর্দান্ত হয়। যেরকম দোকানে কিনতে পাওয়া যায় চিকেন স্প্রিং রোল, এর টেস্ট ঠিক সেই রকম হয়, খুবই ক্রিস্পি হয়, ভিতরে স্টাফিংয়ে খুব সুন্দর টেস্ট আসে, খেতে দুর্দান্ত লাগে। ইফতারের সময় এইরকম recipe অবশ্যই ট্রাই করুন। আর বন্ধুরা, আপনাদেরকে দেখায় কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন এই চিকেন স্প্রিং রোলটা কতটা ক্রিস্পি হয়েছে। ভিতরটা দেখাই, দেখুন কতটা স্টাফিংয়ে ভরপুর এই স্প্রিং রোলটি খেতে খুবই মজার হয়। তো বন্ধুরা, অবশ্যই ইফতারে এই রকম recipe ট্রাই করুন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইফতারে পেঁয়াজি তো সবাই বানিয়ে থাকি, কিন্তু আজকে ডিম দিয়ে এই নতুন ধরনের পেঁয়াজি রেসিপিটি ট্রাই করুন, খেতে দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আবারও একটা iftar special recipe নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো ডিম পেঁয়াজি। খুবই মজাদার, বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের recipe শুরু করা যাক। এই ডিম পেঁয়াজি বানানোর জন্য প্রথমে আমি এখানে 3 পিস ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটি ডিম নিয়ে ছুরি দিয়ে আমি একটু স্লাইস করে নিচ্ছি। আমি একটি ডিম থেকে 4 টুকরো করে নেব। আমি লম্বালম্বিভাবে এইভাবে 4 টুকরো করে নিচ্ছি। তো একটি ডিম নিয়ে আমি 4টি টুকরো করে নিয়েছি। এইভাবেই সব কটা ডিম টুকরো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকে খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেরকম পেঁয়াজি করতে আমাদের পেঁয়াজ কাটতে হয় সেইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 5 পিস কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নেবেন। এবার এর মধ্যে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটাকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এর মধ্যে মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই হাফ চামচ লঙ্কা গুঁড়ো ইউজ করছি। দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি 1 বাটি মতো। আপনারা বেসন হাফ কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করে নিতে পারবেন, কিংবা চালের গুঁড়ি অ্যাড করেও তৈরি করে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাখিয়ে নেব। যেরকম পেঁয়াজির ক্ষেত্রে পেঁয়াজটাকে মাখা হয় ঠিক সেই রকম। এই পর্যায়ে পেঁয়াজটা খুবই ড্রাই আছে, কিন্তু মাখতে মাখতে পারফেক্ট পেঁয়াজের মতো মাখা হয়ে যাবে। আপনাদের যদি তাও পেঁয়াজটা খুবই ড্রাই থাকে সেক্ষেত্রে আপনারা 2-1 চামচ জল অ্যাড করেও মাখিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এইভাবেই খুব ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নেব। এখন আমার পেঁয়াজটা একদম পারফেক্টলি মাখা হয়ে গেছে। দেখুন আগের মতো আর ড্রাই নেই, একদম পারফেক্ট মাখা হয়ে গেছে। এবার ডিম পেঁয়াজি বানানোর জন্য এই পেঁয়াজ থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে হাতে করে একটু চেপে চেপে দিয়ে এইভাবে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। দেখুন খুবই সহজ, এইভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার এর মাঝে আমি যে ডিমে স্লাইস করেছিলাম সেই স্লাইস একটা দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মুড়িয়ে নেব। দেখুন ডিমটাকে পেঁয়াজের মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা কভার করে নিতে হবে। আমি দুই হাত দিয়ে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি।
দুই হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে পেঁয়াজের মিশ্রণটা খুলে না যায়। দেখুন, আমি এইভাবে শেপ দিচ্ছি ডিমের। এখানে আমার একটি ডিম পেঁয়াজি রেডি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা ডিম পেঁয়াজি বানিয়ে নেব। তো এখানে আমার সবকটা ডিম পেঁয়াজি রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করব। তার জন্য ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম, সেই অবস্থায় আমি একটা একটা করে ডিম পেঁয়াজি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ডিম পেঁয়াজিগুলো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিলে এই ডিম পেঁয়াজিগুলো রেডি হয়ে যাবে। তো উল্টে পাল্টে আমি এখানে ডিম পেঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি। ইফতারে এই রেসিপিটি একবার ট্রাই করুন, খেতে ভারী মজার হয়, সবাই খুবই খুশি হয়ে যাবে এরকম recipe পেয়ে। খুবই ঝটপট তৈরি হয়ে যায়। এখানে আমি এই ডিম পেঁয়াজিগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পছন্দের কালার আসা পর্যন্ত এই পেঁয়াজিগুলোকে ভেজে নেবেন। তো আমি এখানে উল্টে পাল্টে পেঁয়াজিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমার ডিম পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডিম পেঁয়াজিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার গরম গরম ডিম পেঁয়াজি রেডি হয়ে গেছে। আপনারা পছন্দ মতো সাজিয়ে এগুলো পরিবেশন করুন, খেতে ভারী মজাদার হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে একটা iftar special recipe শেয়ার করব। এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে, খুবই ক্রিস্পি একটা recipe. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে recipe শুরু করা যাক। এই রেসিপিটির জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো ঠিক এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি।
এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা আপনাদের যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনটাকে ম্যারিনেট করে আমি 30 মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। তো আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে এবার ঢাকনা বন্ধ করে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
এখানে আমার চিকেনটা 30 মিনিট রেস্ট হয়ে গেছে। এবার এই চিকেনটাকে হালকা করে ফ্রাই করব। তার জন্য ফ্রাইং প্যানে অল্প পরিমাণ তেল নিয়ে আমি এই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা 70% কুক করব, তাই হাই ফ্লেমে উল্টে পাল্টে এই চিকেনগুলোকে ভেজে নেব। এইভাবে চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিলে যখন স্টিকগুলো বানানো হবে তাহলে ভিতরে চিকেনগুলো কাঁচা থাকবে না, পারফেক্টলি কুকড হবে সব জায়গায়। তো আমি এখানে উল্টে পাল্টে 70% কুকড করে নিচ্ছি চিকেনগুলোকে। এখানে আমার 70% চিকেনগুলোকে কুকড করা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এটা অবশ্যই হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলেই খুব সুন্দরভাবে চিকেনগুলো কুকড করা হয়ে যাবে। তো আমি চিকেনগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা চিকেন এইভাবে কুকড করে নিয়েছি। এবার একটা সাটে স্টিক নিয়ে নিয়েছি, তাতে চিকেনের পিসগুলো একটা একটা করে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো আমি এক একটা স্টিক এখানে 5 পিস করে চিকেনের পিস দিয়েছি, দিয়ে এইভাবেই সবকটা পিস বানিয়ে নিয়েছি। এবার একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি কর্নফ্লাওয়ার, আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1 কাপ জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে খুবই ক্রিস্পি হয় খেতে। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা চালের গুঁড়ি অ্যাড করেও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করব, তার জন্য আমি জল মিশিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি খুব ভালোভাবে গুলে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুবই পাতলা হবে, তো আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম ব্যাটারটা তৈরি হবে। এখন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু টোস্ট, বাজারের থেকে কেনা এই টোস্টগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম্বস থাকে তাহলে সেই ব্রেড ক্রাম্বস দিয়ে তৈরি করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে এইভাবে টোস্ট দিয়েও আপনারা ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি খুব ভালোভাবে মিক্সিতে টোস্টগুলোকে গুঁড়িয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। ব্রেড ক্রাম্বসের ক্রিসপিনেস সঙ্গে সাদা তিলের ক্রিসপিনেসে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। একটা চামচ দিয়ে ব্রেড ক্রাম্বস আর সাদা তিলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওই ব্যাটারটির মধ্যে একটি স্টিক এইভাবে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ব্যাটারটা চারিদিকে স্টিকে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার একটি স্টিক এইভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এবার ওই চিকেন স্টিকটাকে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বস মাখিয়ে কোট করে নেব। খুব ভালোভাবে সব দিকটাই ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। এখানে আমার একটি চিকেন স্টিক রেডি হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা চিকেন স্টিক এইভাবেই বানিয়ে নিয়েছি। এবার এই চিকেন স্টিকগুলোকে ফ্রাই করব। স্টিকগুলো ফ্রাই করার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা যখন হালকা গরম আমি স্টিকগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেলটা গরম হলে উপরের লেয়ারটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আমি স্টিকগুলোকে উল্টে পাল্টে 2 মিনিট ভেজে নেব।
ইফতারেতে এইরকম recipe অবশ্যই একবার ট্রাই করুন, খেতে ভারী মজাদার হয়, ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই ক্রিস্পি একটা recipe. তো আমি এখানে চিকেন স্টিকগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমার স্টিকগুলো পারফেক্টলি কুকড হয়ে গেছে। আমি এবার স্টিকগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা ক্রিসপি চিকেন স্টিক রেডি হয়ে গেছে। স্টিকগুলো খেতে ভারী মুচমুচে হয়, ছোট থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। ইফতারে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, সবাই খুবই খুশি হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাঁচা আলু দিয়েও যে এত সুন্দর একটা মুচমুচে স্ন্যাক্স recipe বানানো যায়, এই রেসিপিটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, Cooking with Parvin আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক মজাদার ও খুবই মুচমুচে স্বাদের স্ন্যাক্স recipe. ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এই স্ন্যাক্স recipe. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই recipe শুরু করা যাক। এই স্ন্যাক্স recipe বানানোর জন্য প্রথমে আমি এখানে কাঁচা আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে বড় বড় সাইজের আলু নিয়েছি। আমি আলুগুলোকে টুকরো টুকরো করে প্রথমে কেটে নেব। খুব ছোট করেও কাটবো না, খুব বড় করেও কাটবো না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, যেভাবে কাটছি সেইভাবেই কেটে নেবেন। এই মিডিলের অংশগুলো একটু বড় আছে, তাই আমি এখান থেকে আরেকটা করে পিস করে নিচ্ছি। ঠিক এরকম মিডিয়াম সাইজের পিস করে নেবেন, প্রত্যেকটা একদম সমান মাপের পিস করবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবেই ছোট ছোট করে পিস করে নেবেন। তো এইভাবেই আমি সবকটা আলুকে পিস করে নিয়েছি। এবার আমি এখানে কিছু সাটে স্টিক নিয়ে নিয়েছি, এগুলো দোকানে পাওয়া যায়। তো এখান থেকে আমি একটা একটা আলু নিয়ে স্টিকের মধ্যে ঢুকিয়ে নেব। এভাবে আমি সবকটা আলু স্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এখানে আমার স্টিকের সাইজ অনুযায়ী 5 পিস করে আলু লাগিয়ে নিয়েছি। তো আমি এইভাবেই সবকটা স্টিক তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে আমার সবকটা স্টিক রেডি হয়ে গেছে। এবার এই আলুর স্টিকগুলোকে আমি সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি কড়াইয়ের মধ্যে সবকটা স্টিক নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা বেশ অনেকটা পরিমাণ লাগবে যাতে স্টিকগুলো জলের তলায় ডুবে থাকে। তো এখানে আমি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই হলুদ আর লবণটা দিয়ে আমি এটাকে ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে আমি একটা ব্যাটার তৈরি করে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো সস 2 চামচ।
দিচ্ছি 1 চামচ গ্রিন চিলি সস, দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস। এই সসের পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে খুবই ক্রিস্পি খেতে হয়, যদি বাড়িতে না থাকে তাহলে দেবেন না, কর্নফ্লাওয়ারটা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি হাফ চামচ অরিগ্যানো, দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আর অরিগ্যানোটা বাড়িতে থাকলে দেবেন, না হলে দিতে হবে না, কোনো অসুবিধা নেই। দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে দিতে যাবেন না, বারে বারে দিয়েই ব্যাটারটা তৈরি করে নেবেন। একবারে জলটা দিলে হয়তো পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প জল অ্যাড করে এই ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি করে নেবেন। আমি এই ব্যাটারটা অল্প অল্প জল অ্যাড করেই তৈরি করে নিচ্ছি। আমি একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে নাড়িয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব যাতে কোনো লাংস না থাকে। এই পর্যায়ে আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখাই কীরকম ঘনত্বের তৈরি করতে হবে। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিয়েছি। আমার পাউরুটি বাড়িতে ছিল, সেটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি এবং খুব সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয় এই পাউরুটি দিয়ে, বাজার থেকে কেনা ব্রেড ক্রাম্বসের মতোই। তো এখানে আমি মিক্সির জারে দিয়ে এটাকে ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার এই ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিলটা দিলে খুবই ক্রিস্পি লাগে খেতে, ব্রেড ক্রাম্বসের ক্রিসপিনেস থাকবে আর সাদা তিলের ক্রিসপিনেসে খুব বেশি মজাদার লাগবে এই স্ন্যাক্স খেতে। তো আমি এখন সাদা তিলটা দিয়ে ব্রেড ক্রাম্বসের সঙ্গে খুব ভালোভাবে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ব্রেড ক্রাম্বসটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমার আলুটা 10 মিনিট সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে দেখাই কীরকম সেদ্ধ করতে হবে। আপনাদেরকে একটা আলু ভেঙে দেখাচ্ছি। এখানে আমার আলুগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার এই আলুগুলো এই জলটা থেকে তুলে নেব। এখানে আমার সবকটা আলু জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে কোট করে নেব। এখানে আমি একটি আলু স্টিক এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার চারপাশটা খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে দিতে হবে। তার জন্য একটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে ব্যাটারটা আলুর গায়ে লাগিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এগুলোকে কোট করে নিতে হবে। দেখুন যেন সব অংশটাই এই ব্যাটারটা লাগে। তো এখানে আমার একটি স্টিক কোট করা হয়ে গেছে, আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবে ব্যাটারে কোট করে নিতে হবে। এবার আমি এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। চারিদিকে খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। তার জন্য আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। এখানে আমার একটি স্টিক খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসে কোট করা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা স্টিক তৈরি করে নেব।
এখানে আমার সব কটা স্টিক ব্রেড ক্রামসে কোট করা হয়ে গেছে। এবার আমি স্টিকগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দিয়েছি এবং স্টিকগুলো আমি একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে 4টি স্টিক দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই এই স্ন্যাক্সটা রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মোটেও হাই রাখবেন না, তাহলে উপরের লেয়ারটা পুড়ে গিয়ে স্ন্যাক্সটা খেতে মোটেও ভালো লাগবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, একটি রিকোয়েস্ট, আমার এই রেসিপির ভিডিও আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আলু স্টিকগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে যখন অতিথি আসবে একবার বানিয়ে পরিবেশন করে দেখুন, তারা অবশ্যই অবাক হয়ে যাবে। আর বাড়িতে যখনই এই রেসিপিটি বানাবেন খেয়ে আমায় অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। এখানে আমার আলু স্টিকগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, আমি এখানে স্টিকগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমার সবকটা আলু স্টিক রেডি হয়ে গেছে। এবার উপর থেকে অল্প পরিমাণ আমি ধনেপাতা এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। সন্ধ্যার চায়ের আড্ডায় সসের সাথে এইরকম স্ন্যাক্স রেসিপি হলে আড্ডা একদম জমে যাবে। এই স্ন্যাক্স রেসিপিটি খেতে এতটাই ক্রিস্পি হয় যে একটাতে কিছুতেই মন ভরবে না। ছোট থেকে বড় সবাই এই স্ন্যাক্সটি খেতে খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।